ঘূর্ণিঝড় রেমালের প্রভাব এখন বর্তমানে আমাদের বঙ্গোপসাগর থেকে উপকূলে আঘাত হানছে। ঘূর্ণিঝড় রোম রোমেল এখন বর্তমানে সুন্দরবনের তাণ্ডব চালাচ্ছে। সুন্দরবনের পানির উচ্চতা পাঁচ থেকে সাত ফুট পরিমাণ বৃদ্ধি পাচ্ছে বলে জানাচ্ছে সেখানকার আমাদের কর্মকর্তা, এবং আরও বৃদ্ধি পেতে পারে পারে বলে আশঙ্কা করছে ঘূর্ণিঝড় পরিচালনা কমিটি সচিব সচিব। এবং এরই মধ্যে আমরা যতটা জানতে পেরেছি যে ঘূর্ণিঝড় কিন্তু এখন বর্তমানে আপনারাও দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় বর্তমানে আমাদের যে সুন্দরবন অঞ্চলের উপকূলে আঘাত হানছে এবং এর তাণ্ডব চলবে চার ঘন্টা। এটি বাংলাদেশের খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি জেলা অতিক্রম করবে। ঘূর্ণিঝড়ের এই প্রভাব ঠেকাতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ সরকার। ইতিমধ্যে উপকূল অঞ্চলের মানুষ সরিয়ে আনা হয়েছে এবং তাদেরকে নিরাপদ আশ্রয়স্থলে আশ্রয় গ্রহণ করতে দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড়ের যে প্রভাব তা কিন্তু ইতিমধ্যেই আমাদের সুন্দরবন অঞ্চলে প্রভাবিত করছে। এর মধ্যেই আশঙ্কাজনকভাবেই এর বিস্তার ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। এটির এখন বর্তমান ঘর ঘন্টায় গতিবেগ আছে নব্বই কিলোমিটার। এটি আরও বেড়ে একশো বিশ কিলোমিটার হতে পারে বলে আশঙ্কা করছে ঘূর্ণিঝড় পরিচালনা কমিটি। আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ের যে বর্তমান অবস্থান, এটি কিন্তু বাংলাদেশের যে উপকূলীয় অঞ্চল, আমাদের যে সুন্দরবন অঞ্চল, সেই সুন্দরবন অঞ্চলের উপর দিয়ে আঘাত হানা শুরু করে দিয়েছে। এটি কলকাতা এবং সুন্দরবন, খুলনা বিভাগ সহ ঝালকাঠি জেলা, বরিশাল বিভাগ এবং পিরোজপুর জেলা সহ বাগেরহাট সব জেলায় এটি প্রভাব বিস্তার করবে। এটি বাংলাদেশের উপকূল অতিক্রম করতে সময় নেবে সাড়ে চার ঘন্টা। এই এটি জানিয়েছেন আমাদের আবহাওয়া অধিদপ্তর। আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে ঘূর্ণিঝড় কিন্তু আমাদের সুন্দরবন অঞ্চলের উপর ভালো তাণ্ডব চালাচ্ছে। এর ফলে সুন্দরবন অঞ্চলের পশু পাখির যে ক্ষয়ক্ষতি সেটির আশঙ্কা ব্যাপক হতাশাজনক। আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।